আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ছাদ বাগান কৃষি ড্রাগন গাছের চাষ। দেখেন প্রত্যেকটা গাছের পরিবেশ দেখেন, দেখেন কি আন্দাজ ফল আইছে। এই গাছটা হচ্ছে গিয়ে 2 4 6টা ফল আসছে এই গাছটায়। টোটাল এই গাছটায় 6টা ফল আসছে। দেখেন প্রত্যেকটা গাছে কীরকমের ফল আসছে আমি আপনাদের দেখাচ্ছি। গাছগুলা ঝড়ে নষ্ট হয়ে গেছিলো, তারপরে আপনার এই ঝড়ের পরে হচ্ছে গিয়ে এই ফল আসছে। আর ঝড়ে যদি গাছগুলা না নষ্ট হতো তাইলে ফল আরও বেশি হতো। দেখেন আমি আপনাদের একটা গাছ দেখাচ্ছি, ভিতরে ঢুয়ে লই। ফুল দিয়ে এই সাইডে হতিছে। এই হচ্ছে কি ড্রাগন গাছের ফুল, ফুল দিয়েছেন, এই যে ফুল হয়েছে। এই ফলটার বেনা আমি বললাম না, এই ফলটা দেন,
ওই ইসির মতো হয়েছে নাকি, জমুক্তার মতো হয়েছে,
এই ফলটা জমকতা নাই দেন, এই গোড়া হচ্ছে কি এসির মতো হয়েছে। আর যে জায়গাটা ফলটা ওই জায়গাটা হচ্ছে কাটার মতো, এই গাছের মতো হয়েছে, গাছ ঠেলে বেড়ে সেটা যাচ্ছে।
গাছ ঠিলে বেরিয়েছে।
মূল ফলটা তো আসবে হলো এরকমের, এরকমের আসবে, উপরেরটা আসবে ফুল আর এই গোড়াটা আসবে ফল।
তো গাছ হয়ে এটা হলো
ওটা গাছের মতো দেখাচ্ছে। এই ওটা কত বড় হয় ওটা দেখেন, প্রত্যেকটা গাছে 7টা 8টা করে ফল আসছে।
এনে কি হয়েছে জানি, প্রথম গাছ হইলে পরে ফুল হয়েছে।
ওই তো ওইরকমের একটা কিছু জানি হয়েছে, যুগের সাথে তাল মিলে সব আপডেট হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাছে 7টা 8টা করে ফল আসছে। এই দেখেন, এই মূলত ফুল হচ্ছে গিয়ে এইটা, আর এইটা হচ্ছে গিয়ে ফল, এই গোড়াটা হচ্ছে ফল।
গাছ হয়ে মেলা দিলে পরে দেখবা যে না ফুল হয়ে হবে।
নতুন মোচা তো বেশি ঠেলা দেখতেছি না, গাছ কাটিং করতে হবে না, আপনার আবর্জনা যা আছে এগুলো কাটিয়ে দিতে হবে না।